তৃতীয় টেস্টে জোড়া রেকর্ডের হাতছানি অশ্বিনের সামনে। কেমন হবে রাজকোটের উইকেট? রাজকোটের স্পিন সহায়ক বাইশ গজ ইংল্যান্ডের বিরুদ্ধে জোড়া রেকর্ড করার অপেক্ষায় রবিচন্দ্রন অশ্বিন। এই মুহূর্তে সাতানব্বইটি টেস্টে চারশো নিরানব্বইটি উইকেট পেয়েছেন অশ্বিন। আর মাত্র একটি উইকেট নিলেই বিশ্বের নবম ও টিম ইন্ডিয়ার দ্বিতীয় বোলার হিসেবে টেস্টে পাঁচশোটি উইকেট নেওয়ার নজির গড়বেন তিনি। ভারতীয় বোলারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি উইকেট নিয়েছেন অনিল কুম্বলে। একশো বত্রিশটি টেস্টে তার উইকেটের সংখ্যা ছশো উনিশটি। তবে জোড়া রেকর্ডের অপেক্ষায় থাকলেও অশ্বিনের ফর্ম কিন্তু আহামরি নয়। এখানেই শেষ নয়, ঘরের মাঠে টেস্টে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার ক্ষেত্রেও শীর্ষস্থানে রয়েছেন কুম্বলে। তেষট্টিটি টেস্টে সবচেয়ে বেশি সাড়ে তিনশোটি উইকেট নিয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক। সেখানে সাতান্নটি টেস্টে তিনশো ছেচল্লিশটি উইকেট নিয়ে দুই নম্বরে রয়েছেন অশ্বিন। ফলে তার মাত্র পাঁচটি উইকেট নিলেই ঘরের মাঠে লাল বলের ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার নজির গড়ে ফেলবেন অভিজ্ঞ অফ স্পিনার। মহেন্দ্র সিং ধোনি থেকে বিরাট কোহলি আর এখন রোহিত শর্মা, ঘরের মাঠে টেস্ট ক্রিকেট সিরিজে ভারতের সব অধিনায়কদের প্রধান অস্ত্র হলেন অশ্বিন। বিদেশি দল ভারতে এলেই অশ্বিনের স্পিনের ছোবলে ঘায়েল হয়ে যায়, এতটাই গত কয়েক বছর ধরে দেখা গিয়েছে। তবে এবার ইংল্যান্ডের বিরুদ্ধে গত দুই ম্যাচে তারকা অফ স্পিনারকে তার চেনা ছন্দে দেখা যাচ্ছে না। বেন স্টোকসের বিরুদ্ধে হায়দ্রাবাদের টেস্টে প্রথম ইনিংসে আটষট্টি রানে তিন উইকেট নেওয়ার পর দ্বিতীয় ইনিংসে নিয়েছেন একশো ছাব্বিশ রানে তিন উইকেট। এরপর বিশাখাপত্তনমে টেস্টের প্রথম ইনিংসে একষট্টি রান দিলেও কোনো উইকেট পাননি। তবে দ্বিতীয় ইনিংসে তার ঝুলিতে এসেছিল বাহাত্তর রানে তিন উইকেট। এই হেন অশ্বিন রাজকোটের পিচে তার স্পিন ম্যাজিককে দেখাতে পারবেন, সেটা দেখার অপেক্ষায় ক্রিকেট দুনিয়া। Bureau report, U J News.